আসসালামুয়ালাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি ইমরান হোসেন প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই নতুন নতুন মডেলের ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক বাইক কিংবা ইলেকট্রিক স্কুটি। তো আজকে ঠিক সেই রকম আরো দুটি গাড়ি নিয়ে এসেছি আপনাদের সামনে। আর আজকের গাড়িগুলো হচ্ছে ইলেকট্রিক সাইকেল। যাদের কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। এই গাড়িগুলোর বর্তমান মূল্য এবং সব কনফিগারেশন জানিয়ে দেব এই ভিডিওতে। ভিডিওটিতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের journey K N D one model. Journey K N D one একবার ফুল চার্জ করলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মতো চালাতে পারবেন এবং এটা পোর্টেবল ব্যাটারি। এটার ভিতরে আমরা ব্যবহার করেছি আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করতে এক ইউনিটের মতো বিদ্যুৎ খরচ হবে আর আপনি চালাতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মতো। গাড়ির দুপাশেই কিন্তু ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। এছাড়াও এটা ডিজিটাল ডিসপ্লে, গাড়িতে যে ডিসপ্লেটি ব্যবহার হয়েছে আপনি মিটারে সবকিছু দেখতে পারবেন, কত কিলোমিটার চালিয়েছেন, কত গতিতে চালাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সবকিছু এটার ভিতরে শো করবে। এছাড়াও সামনে একটি ঝুড়ি রয়েছে, যে ঝুড়িতে আপনি মালামাল ক্যারি করতে পারবেন, যেমন ছোটখাটো বাজার সদাইগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে থাকছে একটি অরিজিনাল চার্জার, থাকছে খুব সুন্দর একটি বাইক কভার, এছাড়াও থাকছে প্যাটেলিং সিস্টেমের প্যাটেল একজোড়া এবং একজোড়া লুকিং গ্লাস। মানে গাড়ির সাথে আপনারা এত কিছু পাচ্ছেন। এছাড়াও কিন্তু একটি হেলমেটও পাবেন এবং এই গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। এটা সেন্সর সিস্টেম, আপনি যে কোনো জায়গায় রেখে গেলে পার্কিং করে যদি দূরে কোথাও যান আপনি গাড়িটি সেন্সরের মাধ্যমে মানে রিমোটের মাধ্যমে লক করে যেতে পারবেন। গাড়িটি কেউ ধরলেই সাউন্ড করতে থাকবে এবং অটোমেটিক পিছনের চাকাও লক হয়ে যাবে। ফ্রেন্ডস, এই গাড়িটিতে আপনি লোডিং ক্ষমতা প্রায় একশো ষাট কেজি থেকে একশো আশি কেজির মতো, একশো ষাট থেকে একশো আশি কেজি লোড নিয়েও এই গাড়িটি চালাতে পারবেন। দুইজন খুব সুন্দরভাবে বসতে পারবেন, একজন ড্রাইভিং সিটে বসতে পারবেন এবং আরেকজন পিছনের সিটে বসতে পারবেন এবং খুব সুন্দর ধরনই রয়েছে, আপনি এটাকে ধরে শক্তভাবে বসে থাকতে পারবেন, সেটা ছোট বাবু হোক কিংবা বড় মানুষ হোক। এছাড়াও পা রাখার জন্য পাদানি রয়েছে, পাদানিগুলো ফোল্ডিং করা যায়, সিস্টেমটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িতে আমরা ব্যবহার করছি তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর এবং সাইকেলিং করার জন্য খুব সুন্দর প্যাডেলিং ব্যবস্থা রয়েছে। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একেবারে লেটেস্ট মডেলের গাড়ি, জার্নি রেসিং টুনটুনি। জার্নি রেসিং টুনটুনি এই গাড়িটি আমরা ব্যবহার করেছি চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু মিটারটা অ্যানালগ মিটার, তবে এটা আপনি খুব সুন্দর একটি মিটার দেখতে, মোবাইলের মতো দেখতে খুবই সুন্দর। আমি যদি গাড়িটি অন করি ফ্রেন্ডস খেয়াল করবেন মিটারটি কিন্তু শো করছে, তবে যখন চার্জ কমে যাবে একটা একটা করে লেভেলগুলো কমে যাবে, আপনি বুঝতে পারবেন আপনার মিটারেতে চার্জ কতটুকু রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস গাড়িটি অন করার পর খুব সুন্দর ইন্ডিকেটর রয়েছে, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর ডানে বামে খুবই সুন্দর একটি সিস্টেম রয়েছে, হেডলাইট অসাধারণ সিস্টেম, এছাড়াও হরেন সুইচ তো রয়েছে। একই রকম ভাবে ওটার মধ্যেও কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট, হেডলাইট রয়েছে। তবে এই গাড়িতে আমরা ব্যবহার করেছি টিউবলেস টায়ার চোদ্দ ইঞ্চি, আর আমাদের কেএনডি মডেলে আমরা ব্যবহার করেছি ষোলো ইঞ্চি টায়ার এবং টিউব। ফ্রেন্ডস, এই যে এই গাড়িগুলোতে আমরা সাসপেনশন ইউজ করেছি, সাসপেনশন থাকার কারণে গাড়িটি খুব সুন্দর জাম্পিং করবে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে। এবং মাডগার্ডগুলো দেখতেই পাচ্ছেন অনেক হেভি, মজবুত, সুন্দর, খুবই সুন্দর, গাড়ির সাথে ম্যাচিং করা। টায়ারগুলো টিউবলেস টায়ার এবং রিংগুলো কিন্তু মেটাল রিম, রিংগুলো চোদ্দ ইঞ্চি মেটাল রিম ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে একই রকম ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও মাঝামাঝি একটা ভালো জায়গা দেওয়া আছে যেখানে আপনি চাইলে আপনার বাজারগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর, পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, আপনি এটাকে চাইলে ভাঁজ করে রাখতে পারবেন। দুই পাশেই দুটি পাদানি রয়েছে এবং এই গাড়িটিও আপনি চাইলে সাইক্লিং করে চালাতে পারবেন। বুঝতেই পারছেন আমি সাইক্লিং করছি এবং চাকাগুলো ঘুরছে। তবে এটা যেহেতু ব্যাটারি চালিত গাড়ি, এটা সাইক্লিং করা অনেকটা কষ্টকর। এবং এই গাড়িতে আমরা ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড দুটিই ব্যবহার করেছি, আর কেএনডিতে আমরা শুধু সিঙ্গেল স্ট্যান্ড ব্যবহার করেছি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা সারা বাংলাদেশে মাত্র বারো ঘন্টা থেকে চব্বিশ বা ছত্রিশ ঘন্টার মধ্যেই পণ্যগুলো ডেলিভারি করে থাকি। তো এই গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং আপনাদের এই গাড়ি ছাড়াও যদি আরো কোনো গাড়ি প্রয়োজন থাকে, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনার পছন্দের গাড়িটি চয়েস করতে পারবেন। আর যদি সরাসরি আমাদের অফিসে এসে আপনার গাড়ি দেখে শুনে নিতে মন চায় সেটাও পারবেন। আমাদের কাছে সকল ব্যবস্থা রয়েছে। যাদের ইএমআই কার্ড রয়েছে, ক্রেডিট কার্ড, তারা ইএমআই সিস্টেমে আমাদের এই গাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির বর্তমান মূল্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আমরা পঁয়ষট্টি হাজার টাকা বর্তমানে এই দুটি গাড়ি একই মূল্যে দিচ্ছি। গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আমি ইমরান হোসেন আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।